class6 ষষ্ঠ শ্রেণী তোমাদের ray& martin প্রশ্ন বিচিত্রার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের কিন্তু প্রথম চারটে স্কুল কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা 5 নম্বর এবং 6 নম্বর স্কুলটা কমপ্লিট করব। 5 নম্বর স্কুল কী আছে? Bankura Mission Girls High School. এই স্কুলের প্রশ্নগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এবং বেলদা প্রভাবতী বালিকা বিদ্যাপীঠ, এই স্কুলের প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই দুটো স্কুলের প্রশ্ন কিন্তু তোমরা অবশ্যই কমপ্লিট করবে, অবশ্যই কমপ্লিট করবে। এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন তোমাদের কমন পড়বে। ওকে, খুব ভালো স্কুল দিয়েছে এবং প্রশ্নগুলোর মানও খুব ভালো দিয়েছে। তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর হ্যাঁ, একটা কথা বলতেই হচ্ছে, তোমরা কিন্তু এই ভিডিওগুলো তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তারাও কিন্তু এই প্রশ্ন বিচিত্রার সমস্ত স্কুলগুলো কমপ্লিট করে ফেলতে পারে। ওকে, তো শুরু করা যাক 5 নম্বর school Bankura Mission Girls High স্কুলটা। একে থেকে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একে দেখে গ্রানাইট পরিবর্তিত হয়ে, গ্রানাইট পরিবর্তিত হয়ে কি পরিণত হয়? একের দাগে দেখো, গ্রানাইট পরিবর্তিত হয়ে, গ্রানাইট পরিবর্তিত হয়ে কি পরিণত হয়? অপশান এ হবে নিস, নিসে পরিবর্তন কিন্তু বা পরিণত হয়। দুই দাগের প্রমাণ মিটারের দণ্ডটিতে ইরিডিয়াম ও প্ল্যাটিনাম এর অনুপাত থাকে কত হবে? এইটা হবে 1:9, অপশান বি হবে 1:9। তিন দাগের এসআইতে বলের একক, এসআইতে বলের একক হবে নিউটন, অপশান এ নিউটন। চারেরটা শরীরে পাহারাদার বা সৈন্যর কাজ করে, আমাদের শরীরে সৈন্য বা পাহারাদারের কাজ করে কিন্তু শ্বেত রক্তকণিকা। এইখানে দেখো, এই যে পাহারাদার বা সৈন্য বলছে, অ্যাকচুয়ালি এরা হচ্ছে রোগ জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। তো কারা ধ্বংস করে? সৈনিকরা, পাহারাদাররা, যারা আমাদের দেশকে রক্ষা করছে, সৈন্য, ঠিক আছে, তাই তো? তো আমাদের শরীরকে রক্ষা করছে কারা? সমস্ত রক্তকণিকা আমাদের শরীরকে রক্ষা করে, কিন্তু যেহেতু শ্বেত রক্তকণিকা সৈন্যের মতো কাজ করে, রোগ জীবাণুকে ধ্বংস করার কাজ করে না, যে কোনো জায়গায় যে কোনো রোগ জীবাণু হলে তাকে আগে সেই জায়গায় শ্বেত রক্তকণিকা পৌঁছে গিয়ে তাকে কি করবে, তাকে সবসময় চেষ্টা করবে তাকে শরীর থেকে একদম ফেলে দেওয়ার, ঠিক আছে। তো ওই জন্যে শ্বেত রক্তকণিকার কাজ হচ্ছে কি, সৈন্যের মতো কাজ। পাঁচের দাগের গভীরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে জলের চাপ বৃদ্ধি পায়। যত বেশি আমরা জলের গভীরে যাব তত বেশি কিন্তু জলের চাপটা বৃদ্ধি পাবে। ওকে, দুইয়ের দাগের শূন্যস্থান পূরণ করো। একের দাগের সাপ ড্যাশ শ্রেণীর খাদক, সাপ হচ্ছে তৃতীয় শ্রেণীর খাদক, তৃতীয় শ্রেণীর খাদক। 2, 1 ঘন্টা গড় সৌরদিনের ড্যাশ অংশ, এটা হবে 1/24 অংশ। তাহলে 1 ঘন্টা হচ্ছে গড় সৌরদিনের 1/24 অংশ। তামা ও টিন মিশিয়ে ড্যাশ ধাতু তৈরি হয়, এটা হবে ব্রোঞ্জ। তামা ও টিন মিশিয়ে কিন্তু ব্রোঞ্জ ধাতু তৈরি হয়, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। বুক এবং পেটের মাঝখানে যে পেশি থাকে, বুট আর পেটের মাঝখানে হচ্ছে কি থাকে? মধ্যচ্ছেদা, ম ধ্বজা ফলা মধ্য, চয় ছয় দয় একা দয়ে দয়ে আকার না সুদয় একার মধ্যচ্ছেদা। ওকে, পাঁচেরটা 1 কিলো পাস্কাল সমান ড্যাশ পাস্কাল, এটা হবে 1000 পাস্কাল, 1000 পাস্কাল। ওকে, এবার দেখো এই যে তিনের দাগের যে প্রশ্নগুলো চলে আসছে, আমরা এই তিনের দাগের প্রশ্নগুলোর মধ্যে যেগুলো শর্ট প্রশ্ন আছে আমরা শুধুমাত্র সেইগুলোই কমপ্লিট করবো। তোমরা বড় প্রশ্নগুলো আশা করছি সহায়িকার মধ্যে পেয়ে যাবে, আমরা শর্ট প্রশ্নগুলো শুধু কমপ্লিট করে দিই। যদি তোমরা না পাও, একান্ত পাচ্ছ না বা পারোনি, আমাকে তোমরা কমেন্টে জানাও, আমি বড় প্রশ্নের জন্য একটা সুন্দর করে একদম কোন কোন বড় প্রশ্নগুলো পরীক্ষায় পড়বে আমরা একদম সুন্দর করে একটা ভিডিও করে দেবো। ওকে, তো একদম প্রথম চলে আসো তিনের দাগের একটা এলপিজি ও সিএনজির মধ্যে দুটি পার্থক্য রাখো, এইটা আমি লিখি, এটা পারবো লিখি দিতে, ছোট্ট আছে হয়ে যাবে। কি লিখবে দেখো, আমি একদিকে এলপিজি লিখলাম আর একদিকে সিএনজি করলাম। প্রথমে আমরা জেনে রাখি ফুল ফর্ম। এলপিজি হচ্ছে কি? লিকুইড পেট্রোলিয়াম গ্যাস, তাহলে কি বলবো? লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। আর সিএনজি হচ্ছে কি? Compressed natural gas, compressed natural gas. একটা করে পার্থক্য হয়ে গেল শুধু প্রথমেই। এবার দেখো এলপিজির প্রধান উপাদান হচ্ছে কি? এলপিজির প্রধান উপাদান কি আছে এলপিজির? প্রোপেন আর বিউটেন, প্রোপেন আর বিউটেন, বিউটেন। আর সিএনজির প্রধান উপাদান হচ্ছে কি? শুধুমাত্র মিথেন। ঠিক আছে, লিখতে হবে প্রধান উপাদান বলে প্রধান উপাদান। ওকে, এবার চলে আসো একটা এলপিজি কি কাজে লাগে? রান্নার কাজে লাগে, রান্নার কাজে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। আর এটা কি কাজে লাগে? এটা মেনলি যানবাহনের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, যানবাহনের জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। দেখো আমরা লিখে দিলাম একটু পার্থক্যটা এলপিজি আর সিএনজির মধ্যে। দেখো এলপিজির ফুল ফর্ম হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, আর সিএনজি হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এলপিজির প্রধান উপাদান হচ্ছে মেনলি প্রোপেন আর বিউটেন, কিন্তু সিএনজির ক্ষেত্রে শুধুমাত্র মিথেন। ওকে, এলপিজি কী কাজে লাগে? মেনলি রান্নার কাজে লাগে, গৃহস্থলের যে সমস্ত রান্নাবান্না হয় তার কাজে কিন্তু, তার জ্বালানি হিসাবে কিন্তু এলপিজি কাজে লাগে। সিএনজি কিন্তু যানবাহনের জ্বালানি হিসাবে কাজে লাগে। ওকে, এরপরের যে প্রশ্নটা আছে দেখো, তামার আকরিকের নাম কি? এটা হবে কপার গ্লাস। ঠিক আছে, এইটা। এবার এরপরটা দেখো, দেখো দেহভর সূচকের সূত্রটি লেখো। দেহভর সূচকের সূত্র এটা তোমার লিখে নোট করে নাও। এটা দেহভর সূচক হচ্ছে দেহ ভর সূচক এইটা সমান দেহের ওজন বাই উচ্চতা স্কয়ার, উচ্চতা স্কয়ার। এটা হচ্ছে সূত্র। দেহভর সূচকের সূত্র কি? ওজন বাই উচ্চতা স্কয়ার। ওকে, এবার দেখো এটা কি দিচ্ছে, স্বাভাবিক ওজন সম্পন্ন ব্যক্তির দেহভর সূচকের মান কত? এটা হবে 18.5 থেকে 25 পর্যন্ত। তাহলে 18.5 থেকে 25 পর্যন্ত। এবার দেখো ভিটামিন বি এর অভাবে কী রোগ হয়? ভিটামিন বি, বি মানে কি? বি মানে বেরি বেরি, ভিটামিন বি মানে বেরি বেরি, বেরি বেরি। আর লিখতে পারো ঠোঁটের কোণে জিভে ঘা হওয়া, চোখ, ঠিক আছে, চোখের কোণে ফ্যাকাশে হয়ে যাওয়া, চোখের কোণে ফ্যাকাশে হয়ে যাওয়া কিন্তু এই রোগগুলো লিখতে পারো। ওকে, আচ্ছা আর শর্ট প্রশ্ন কি আছে এখানে দেখো, একটা শর্ট প্রশ্ন হয়েছে, তড়িৎ প্রবাহের একক কি? তিনের দাগে দেখো এটা শর্ট প্রশ্ন হচ্ছে, তড়িৎ প্রবাহের একক কি? এটা হবে দেখো তড়িৎ প্রবাহের একক হচ্ছে কি হবে? অ্যাম্পিয়ার। এটা কি লিখবো? অ্যাম্পিয়ার, এমপি। আর তোমরা যেন ক্রিকেট খেলার অ্যাম্পিয়ার হবো না, এটা কিন্তু তড়িৎ প্রবাহের একক। ঠিক আছে, মনে রাখতে পারো ক্রিকেট খেলার অ্যাম্পিয়ার নিয়ে, হ্যাঁ সেক্ষেত্রেও ভুল কিছু নয়। হ্যাঁ, তো তোমরা অ্যাম্পিয়ার মনে রাখবে, তড়িৎ প্রবাহের একক আসলে অ্যাম্পিয়ার লিখে দেবে। ওকে, এবার চলে আসো চার দাগে কী দিয়েছে, চার দাগে দেখো কী দিয়েছে, প্রদত্ত বিষয়গুলি কোন শক্তিতে রূপান্তরিত হচ্ছে লেখো। ইলেকট্রিক ইস্ত্রি চালু করা, ইলেকট্রিক ইস্ত্রি চালু করা হচ্ছে কী হবে? এটা হবে তড়িৎ থেকে তাপ শক্তি, এটা হবে তড়িৎ শক্তি থেকে তাপ শক্তি, তড়িৎ থেকে তাপ শক্তি। ঢাক বাজানো, এটা হবে যান্ত্রিক শক্তি থেকে শব্দ শক্তি, এটা হবে কি যান্ত্রিক শক্তি থেকে, যান্ত্রিক থেকে শব্দ, ঠিক আছে। আর মাইক্রোফোন ব্যবহার করা, মাইক্রোফোনটা হবে কি তড়িৎ থেকে শব্দ, তড়িৎ থেকে, তড়িৎ থেকে শব্দ। ওকে, এরপর দেখো চাপের সংজ্ঞা দাও, বার্নৌলি, এটা নিজেরা করবে। এইখান থেকে আর সেই রকম কিছু নেই, এগুলো নিজেরাই তোমাদের করবে। এগুলো একটু উত্তর বড় বড় আছে, ঠিক আছে, না পারলে আমাকে বলবো, আমি কিন্তু অ্যান্সার কমপ্লিট করে দেবো। এবার চলে আসো ছয়ের দাগের বেলদা প্রভাবতী বালিকা বিদ্যাপীঠ, এইটা তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, একের অমিল শব্দটি খুঁজে বের করো। ওকে, তো কী দিয়েছে প্রথমে? ব্যাসাল্ট, পিউমিস, গ্রানাইট আর চুনাপাথর। এর মধ্যে অমিল কোনটা? এর মধ্যে অমিল হবে কিন্তু চুনাপাথরটা। কেন চুনাপাথর বলছি দেখো, ব্যাসল্ট, পিউমিস আর গ্রানাইট এই তিনটি হচ্ছে আগ্নেয় শিলা। ব্যাসাল্ট, পিউমিস, গ্রানাইট তিনটেই আগ্নেয় শিলা, আমি এ এ দিয়ে লিখে রাখছি। কিন্তু চুনাপাথর হচ্ছে কি শিলা হবে? পাললিক শিলা। তাই চুনাপাথরটাকে আমরা কি বললাম? আলাদা করে দিলাম। ওকে, দুয়ের দাগের গভীরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে জলের চাপ, গভীরতা যত বেশি বাড়বে জলের চাপ তত বেশি বৃদ্ধি পাবে, অপশান এ। এবার চলে আসো তিনের দাগ, খাদ্য শৃঙ্খলের শক্তির উৎস হলো, খাদ্য শৃঙ্খলের শক্তির উৎস মেন উৎসকে সূর্য, মেন উৎস, সকল শক্তির উৎস, সকল আলোক শক্তির উৎস হচ্ছে সূর্য, ঠিক আছে। চার দাগের অনবীকরণযোগ্য শক্তির উৎস কোনটা? অনবীকরণযোগ্য শক্তির উৎস হচ্ছে প্রাকৃতিক গ্যাস, অপশান সি। সারা দেহে বিশুদ্ধ রক্ত ছড়িয়ে পড়ে যার মাধ্যমে, সেটা হলো সারা দেহে বিশুদ্ধ রক্ত ছড়িয়ে পড়ে মহাধমনির মাধ্যমে, ঠিক আছে, অপশান এ। এবার দেখো দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। একের দাগে লোহার প্রধান আকরিক, লোহার প্রধান আকরিকের নাম কি? হিমাটাইট, হিমাটাইট, ঠিক আছে। এসআইতে বলের একক নিউটন, নিউটন। শরীরে কোথাও কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে অনুচক্রিকা। অনুচক্রিকার কাজ হচ্ছে কি, হঠাৎ করে কেটে গেল, সেখানে কে রক্ত জমাট বাঁধাবে আসে? রক্তে তিনটে ভাগ, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। অনুচক্রিকার কাজই হচ্ছে রক্তকে থামিয়ে দেওয়া, রক্তকে জমাট বাঁধতে সাহায্য করা। চার দাগের তলের যে তলের ডস যত বেশি হয় ঘর্ষণ তত কম হয়। তলের মসৃণতা মানে তলটা যত বেশি মসৃণ হবে তত বেশি কিন্তু ঘর্ষণ কম হয়, মসৃণতা, ঠিক আছে। পাঁচের দাগের উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে, এটা হবে অ্যাক্সানোমিটার বা অক্সানোমিটার, অক্সানোমিটার। ওকে, এবার দেখো তিনের দাগের সত্য মিথ্যা নির্ণয় করে লেখো। একটি ফুসফুসে প্রায় 10 লক্ষ বায়ুথলি থাকে, এটা কিন্তু একদমই মিথ্যা। 10 লক্ষ নয়, 10 কোটি, 10 কোটি, ঠিক আছে। এবার দেখো দৈত্যাকার দেহ গঠনে ডোয়ারফিজম বলে। আচ্ছা, দৈত্যকার দেহ গঠনকে না, এটা মিথ্যা। এটা কি বলে জানো? একে বলে জায়গা এটা হবে জাইগান্টিজম, জাইগান্টিজম। ওজোন হলো স্পর্শহীন বল, এটা সত্য, ওজোন হচ্ছে স্পর্শহীন বল। এবারে কি দিয়েছে দেখো, এবারে শর্ট প্রশ্ন দিয়েছে কি ম্যাগমা কাকে বলে, ম্যাগমা একটু বড় আছে। আচ্ছা, খাদ্য পিরামিডের এক একটি ধাপকে কি বলে? এটা দেখো, একে বলে পুষ্টি স্তর, পুষ্টি স্তর। আরেকটা জিনিস বলে কি জানো? Trophic level, trophic level. Okay, পুষ্টি স্তরকে আমরা কি বলবো? Trophic level. ত্রিপত্র কপাটিকা কোথায় থাকে? এইটা থাকে হচ্ছে ডান অলিন্দ আর ডান নিলয়ের মাঝখানে। তাহলে কি হবে? ডান অলিন্দ ও ডান নিলয় এর মাঝে। তাহলে ডান অলিন্দ ডান নিলয়ের মাঝে কি থাকে? ত্রিপত্র কপাটিকা থাকে। 10% সূত্র কে আবিষ্কার করেন? বিজ্ঞানী লিন্ডেম্যান। এটা কি হবে? বিজ্ঞানী লিন্ডেম্যান, লিন্ডেম্যান। ওকে, ক্লাস শেষে স্কুলে ঘন্টা বাজানো হলো, এখানে কোন শক্তি থেকে কোন শক্তি রূপান্তরিত, মানে ঘন্টা বাজানো হচ্ছে কোনটা হবে? যান্ত্রিক থেকে শব্দ, যান্ত্রিক থেকে শব্দ। হাঁটুতে বা কনুইতে কোন ধরনের সন্ধি দেখা যায়? এটা হবে হিঞ্জ বা কবজা সন্ধি। এখানে কি লিখবো? হিঞ্জ বা কবজা সন্ধি, কবজা সন্ধি। ওকে, তাহলে আমাদের মোটামুটিভাবে আমাদের 5 নম্বর এবং 6 নম্বর স্কুলটা কমপ্লিট হয়ে গেল। আমাদের চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ও পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। একদমই বারবার বলছি, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, ছটাপট শেয়ার করে দাও। ওকে।